সময় যে পাল্টাবে কখন কেউ জানে না, আল্লাহই সময় করে দিবে। যেই কোনো জিনিসের একটা নির্দিষ্ট টাইম আছে, ধৈর্য ধরলে আল্লাহ সব কিছু সমাধান করে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মায়া আপু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কয়দিন ধরে এত বেশি গরম পড়তেছে, গরমের জ্বালা আমি বাজারে যাই নাই। মাসের শুরুতে তো ডাল ভাত খায়া কাটাইছি, এখন যেহেতু আজকে ঠান্ডা পড়ছে তাই সকালবেলা ঘুম থেকে উঠা ছেলেকে কোলে নিয়ে যে বাজারে চলে গেলাম। আর আজকে আপনাদের ভাইয়া সকালবেলা বইলেই গেছে যে বাজারে গেলে কোনো নতুন সবজি পাইলে নিয়ে আইসো। তো এক দেড় মাস ধইরা ঘুরে ফিরে একই সবজি খাই। তা আজকে যাইয়া বাজারে দেখলাম কাকরোল উঠছে, তাই কাকরোল নিয়ে আসলাম, সাথে কাঁচকলাও নিয়ে আইছি। আর আজকে খুব কম দামে এই কাঁচকলা পাইছি, 15 টাকা হালি। ভাবছি দুই হালি নিয়ে আসবো, কিন্তু দুই হালি আনতে যায় চার হালি হয়ে গেছে। তাই যাই হোক আইনা রাখছি, সমস্যা তো নাই, ঘরে তেঁতুল আছে, কাঁচা মাখায় খাওয়াও যাবে। তো বটবটিও আনতে চাইছিলাম বাজারে, বটবটির দামও খুব কম, 30 টাকা কেজি, কিন্তু ঘরে বটবটি ছিল এর জন্য আর আনি নাই। সাথে একটা চাল কুমড়ো নিয়ে আইছি, দুন্দুল তো আনবই, দুন্দুলের দামও কইমা গেছে। এমন একটা সময় ছিল আলু খাইছে 80 টাকা কেজি, কিন্তু এখন 3-4 কেজি আলু পাওয়া যায় 50 টাকা দিয়া। ঘরে আর কিছু থাকুক না থাকুক, আলু আর ডাইল থাকলে আমাদের মতো মধ্যবিত্তরা তাও কোনো টেনশন করে না, ডাইল ভাত দিয়ে পেট ভরে দুগা ভাত খাইতে পারবে। কিন্তু এই আলুর দামই যদি 80-90 টাকা কেজি হয় তাহলে আমরা কি করে খাবো আর। যাই হোক, এইদিকে আমি এই যে আমও নিয়ে আসছিলাম, আর আমগুলো আইনা যেই ঠইগার গেছি, ভাবছিলাম যে আমের আচার দিব, এর জন্য আম আনতে গেছিলাম, কিন্তু আমের ভিতরে পুরো একবারে শ্বাস একবারে বেশি শক্ত হয়ে গেছে, কাটার মতো কোনো অপশন নাই, এগুলা ফালাইতেই পারি নাই। যাই হোক, দুইটা আম কাইটা পরে খাইয়া নিছি আমি, যে ফালান লাগবে না এইভাবেই খাই, আর নিচে রাইখা দিছি, আম পুরা লাল হয়ে গেছে। আর এদিকে রান্না করতে আসছি মতনই দেখেন আমার ছেলে ঘুম থেকে উঠে বসে আছে, এখন ওরে কোলে নিয়েই আমার রান্না করা লাগবে। ও আমার কাজ দেখলেই হয়েছে, পুরো একবারে কান্নাকাটি শুরু করে দেয় কোলে ওঠার জন্য। যখনই আমি কাজ করব তখনই ওর কান্নাকাটি শুরু হয়ে যায়, তাছাড়া এমনি সবসময় খেলবে। তো পনাকে কোলে নিয়েই রান্না বাড়া অর্ধেক শেষ করলাম, শেষ করে ওর কান্না টান্না থামায় চুপ করে বসে এই যে আবার রান্নাঘরে চলে আসলাম। আর আপনাদের ভাইয়াকে আজকে জিজ্ঞেস করছিলাম যে কি রান্না করব, তো উনি বলল যে কাঁকরোল ভাইজা নাও আর পটল ভাজি করো। ডাউলও রানতে কইছে, কিন্তু ডাউল রান্নার কথা শুনলে তো আমার পুরো একবারে মাথাটাই গরম হয়ে যায়। তার ভিতরে ঘরে আবার ডাউলও ছিল না, তাই হালকা পাতলা কিছু রান্না শেষ করে ডাউলটা খালি রান্না বাকি ছিল। আর এদিকে যা যা ভাজি করা দরকার সব ভাজি করে নিছি, সাথে আমি বটবুড়িও ভাজি করছি। ঘরে অল্প একটু বটবুড়ি ছিল, এটা ভাজি করে নিছি, নয়তো নষ্ট হয়ে যাবে। আমি সবসময় বটবুড়ি ভর্তা করে খাই, কিন্তু ভাবলাম যে আলু দিয়ে ভাজি করলে দেখা যায় একবেলা হয়ে যাবে, এর জন্য আমি এই যে বটবুড়ি ভাজি করে নিলাম। ভর্তা করলে তো আমি একাই খাবো, বাবুর আব্বু ভর্তা খাইতে চায় না। তো এখানে আমি মোটামুটি রান্নাটা একটু হালকা পাতলা শেষ করে নিচে গেছি, নিচের থেকে এই যে ডাউল আর আটা নিয়ে আইছি। ঘরে যেহেতু ডাউল ছিল না, আর ডাউল না রান্না করলে আপনাদের ভাইয়া অনেক রাগ করবে, এর জন্য আমি ডাউল রাইনা চুলাতে বসায় দিছি। আর কেন জানি আপনাদের ভাইয়া ঝোল ছাড়া তরকারি খাইতে পারে না, কোনো ভাজি খাইলেই তার ডাউল লাগবে। কিন্তু ডাউল রান্না করতে আমার একটুকু ভালো লাগে না। ভালো না লাগলে কি করার আছে, জামাইর মন পাইতে হইলে ডাউল আমাকে রাঁধতেই হবে।
জামাইয়ের পছন্দ বলে কথা, জামাইয়ের একটা খাবার পছন্দ, এটা আমি রান্না করবো না, হতেই পারে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।